ওই শপিং মল আপনি থাকতে পারবেন না আপনার মন বলবো যে এখান থেকে চল বাসা চল আপনি বের হই দেখবেন ধুমধরাক গান বাজছে ঈদের আগড়াতে গান বাজায় না আর এখন এই এই মানে পচা সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন যেখানে যাবেন সেখানেই ধুমধরাক গান আর গান শোনা মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে তাই না এমন কেউ নাই যে গান কানে যায় নাই আছে না এমন কোন মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে সবারই কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে মানে শুনলে মনে যায় না ঠিক আছে গান হচ্ছে যদি ওটা হারাম এখন যেগুলো প্লে হয় দেখবেন এমন কিছু মিউজিক এমন কিছু ধুমধারাক্কা গানের কোনো জাতি না মানে শয়তান যে নাচছে ওরা পাশে কোনো কোনো কোন কি বলবো আসলে কোন সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ড একটু কমাই দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরো জোরে যাবে সাউন্ড এদেরকে সামাজিক ভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস গুলো গানের জ্বালা রাত্রে হয় না মুমিন বান্দা ঈশান নামাজ পরে ঘুমিয়ে যাবে শেষ রাত্রে উঠবে সারা রাত ঘুমই হবে না গানের জ্বালায় বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম গান বাজাবে মাসাল এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে তো শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আবার দিয়ে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবেন স্টেজে এমনভাবে ভাবে নাচারে যে করে মনে সুর আর বারণ নাচ হ্যাঁ হাদিসে এই শব্দই এসেছে আমার উপর রাগ করবেন না নেবেশ সোষাম বলেছেন যারা এই